আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, ফেসবুকের গোপন একটি সেটিংস আপনাদের দেখাবো আজকে। তো এই সেটিংসটা কিন্তু সকলেরই কম বেশি অনেকের প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ একটা অপশন। আমরা না জানার কারণে কিন্তু এই সেটিংসটা খুঁজে পাই না বা আসলে কীভাবে করতে হয় জানি না। তো বন্ধুরা, আজকের এই সেটিংসটা যদি আপনি করে রাখেন সেক্ষেত্রে আপনার ফেসবুকের প্রোফাইল বা ফেসবুক আইডি যে কোনো লোক সার্চ করুক না কেন ফেসবুকে কখনো কেউ খুঁজে পাবে না। তো এটা কিন্তু খুবই সিক্রেট এবং গোপন একটা সেটিংস। আমাদের মধ্যে কিন্তু অনেকেই চান যে আপনার আইডিটা বা আপনার ফেসবুক নাম্বার দিয়ে হোক বা যে নাম্বার দিয়ে আপনি ইমেল দিয়ে খুলেছেন ফেসবুকটি, সেই ইমেল বা নাম্বার ব্যবহার করে কেউ আপনাকে খুঁজে পাক, এটা কিন্তু আমরা অনেকেই চাই না আমাদের প্রাইভেসির কারণে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা দেখে সেটিংসটা করে নিলে আপনাকে ফেসবুকে কিন্তু কেউ সার্চ করে বা আপনার নাম্বার দিয়ে খুঁজে পাবে না কখনো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্যান্য বন্ধুরাও শিখতে পারে। তো বন্ধুরা, ফেসবুকের এই সেটিংসটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসের মধ্যে। তো আমি চলে যাচ্ছি ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, ফেসবুকে আসার পর এখান থেকে আপনারা এই যে উপরে থ্রি ডট মেনু বা আইকন দেখতে পাচ্ছেন থ্রি ডট, তো এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। তো দেখুন বন্ধুরা, খেয়াল করুন, থ্রি ডটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এরকম ইন্টারফেস চলে যাবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি রয়েছে এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসির নিচেই কিন্তু আপনারা এটাতে ক্লিক করলে সেটিংস অপশন পেয়ে যাবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করলে সেটিংস অপশন পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা সরাসরি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন এই গোপন বা এই সিক্রেট সেটিংসটা করার জন্য। তো বন্ধুরা, এটার উপরে ক্লিক করে দেওয়ার পর অনেক অপশন পাবেন আপনার প্রোফাইলের, সব কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ খুবই। তো এখান থেকে আপনাকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আপনারা এই যে একটা অপশন ওখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন সেটিংস। এটা কিন্তু যেটার আমরা কাজটা আজকে শিখতে যাচ্ছি বা করতে যাচ্ছি সেটাই কিন্তু এই সেটিংসটা। তো দেখুন এখানে লেখা আছে how people can find and contact you, ঠিক আছে। তারপর এখানে কিন্তু একটা মানুষ আইকন দেওয়া আছে এবং একটা সার্চ অপশন দেওয়া আছে, মানে আপনাকে কেউ সার্চ করে পাবে না খুঁজে ফেসবুকে। তো এটার উপরে ক্লিক করে দেবেন। তো চলুন এটার উপরে ক্লিক করে দিই। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা খেয়াল করুন এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে এই যে একটা অপশন উপরে দেখতে পাচ্ছেন যে who can send you a friend request, তো এখানে কিন্তু করা আছে কি এভরিওয়ান। তো এবং নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, একটা সুইচ বাটন আছে, এটা কিন্তু অন করে দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে আপনাদের যে গোপন কাজটা করতে হবে সেটা হলো এই যে উপরে যে এভরিওয়ান লেখা আছে, এখানে অ্যারো চিহ্ন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন এটাকে চেঞ্জ করার জন্য। তো বন্ধুরা, এভরিওয়ান থাকলে আপনাকে সবাই খুঁজে পাবে ফেসবুকে, যে কেউ আপনাকে সার্চ করলে খুঁজে পাবে, আপনার নাম্বার দিয়ে হোক বা আপনার ইমেল দিয়ে হোক বা আপনার নাম দিয়ে হোক খুঁজে পাবে কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা, এটাকে চেঞ্জ করার জন্য আমরা এই এভরিওয়ানের অ্যারোর উপরে ক্লিক করে দিচ্ছি।
এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা এখান থেকে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে এভরিওয়ান, এভরিওয়ান তো ডিফল্টভাবে সেট করা থাকে, সেক্ষেত্রে আমরা যেহেতু চাচ্ছি যে আমাদের আইডিটা কেউ খুঁজে না পাক, সেক্ষেত্রে এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস লেখা যে অপশনটা এটাতে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা এটাতে সিলেক্ট করে দিয়ে এবং এই যে নিচে যে দেখতে পাচ্ছেন যে আগে যে আমরা দেখালাম প্রথমে, এই যে দেখুন বন্ধুরা do you want search engine outside Facebook to link your profile, তো এটার কিন্তু এই সুইচটা আপনারা অফ করে দেবেন। ওখানে এভরিওয়ানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিয়ে এই যে সেটিংসটা দেখতে পাচ্ছেন এইটার সুইচটা অফ করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। এরপর থেকে কিন্তু আপনাকে ফেসবুকে যে কেউ সার্চ করুক না কেন, আপনার নাম দেখ, ফোন নাম্বার দেখ, যে কোনোভাবেই হোক না কেন, কখনোই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা আইডিটি সার্চ করে তারা খুঁজে পাবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।